আরেকটু পয়েন্ট বেশি আশা করেছিলে, সেটি হয়নি, সেটা তোমরা ইন্টারমিডিয়েটে পূরণ করে নেবে, তাহলে পরবর্তীতে তোমাদের সেটা পূরণ হয়ে যাবে। আর এইভাবেই জীবনে এগিয়ে যাবে, কোনো জায়গায় হতাশা হবে না, থেমে যাবে না। এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। তোমরা একটা ভালো মানুষ হয়ে যেখানেই থাকো তোমরা এগিয়ে যাবে। আর তোমাদের জন্য অনেক আশীর্বাদ, অনেক শুভকামনা থাকলো। Thank you.
জীবনে কিছু সময় স্কুলে কাটিয়েছি, তাই এগুলো আজীবন আমার স্মৃতি হয়ে থাকবে। এটাই।
মোহাম্মদ আব্দুল আজিজ স্যারের কবিতাটি।
আমি আমার নিজের অন্তরের অন্তঃস্থল থেকে পুরো সেন্ট জোসেফ স্কুল পরিবারের পক্ষ থেকে সিস্টারকে আবার অভিনন্দন জানাই। আমরা একটু ছোট্ট করে যদি করতালি দিব, দিয়ে আমার কবিতা। সকলকে ধন্যবাদ। আর কোনো দাবি নাই, আছে শুধু আশা ভালো জীবন গড়াবার। তোমাদের অনেক দিয়েছি বকুনি, আরো দিয়েছি ব্যথার কথা, তবুও তোমরা মেনে নিয়েছো করণীয় পারগতা। তোমাদের ধৈর্য মহান করেছে, করেছে শান্তবাদী, তাই তো আমরা খুশি হয়েছি, কোনো ব্যথা নেইনি। তোমাদের এখানে আসা ও যাওয়ার মাঝে নেই তো আপন পর, প্রতিদ্বন্দ্বীরা তাই তোমাদের দেখে পায় শুধু ভয় ডর। আশা করি তোমরা মানুষ হবে অনেক বড় মানুষ, তোমাদের দেখে মহল্লা ও এলাকায় হবে অনেকের হুঁশ। তোমাদের আমি ভালো উপদেশ, জ্ঞান ও শিক্ষা দেওয়ার যোগ্য নেই, তবুও তোমরা ভালো করবে এটাই শুধু চাই। তোমরা মূল্য দিবে তোমাদের জীবনের সোনালী মুহূর্ত, দাম পাবে তোমরা তাহলে তোমাদের মৃত্যুর পরও। পরিশেষে তাই তোমাদের কাছে এই উপদেশটাই করি, যা কিছু করো তোমরা কখনো বিবেক করো না চুরি। সকলকে ধন্যবাদ।
নিয়ে আসছো। আমাদের সফলতার রাস্তাটাও কিন্তু একই। আমরা এই যে আজকে তোমাদের কৃতি সংবর্ধনা দিচ্ছি, তোমাদের সফলতার মাত্র একটা সিঁড়ি তোমরা আজকে একটা সিঁড়িতে শুধু উঠলে, বাকি সম্পূর্ণ সিঁড়িটা কিন্তু এখনো তোমাদের সামনে আছে।
ম্যাডামকে, যিনি আমার ছেলেকে এই প্রতিষ্ঠানে পড়ার সুযোগ করে দিয়েছিলেন। আসলে একটি দুঃখের বিষয় ছিল যে আমার ছেলেকে আমি একটি জায়গা থেকে ফেরত নিয়ে এসে এই জায়গায় একটি অসময়ে ভর্তি করিয়েছি। সেটা ছিল আমার জন্য খুবই কষ্টদায়ক। আমি সেই মুহূর্তে কোথায় ভর্তি করাবো সেই সুযোগটাও আমি পেয়েছিলাম, যার কারণে ম্যাডামকে একটু আমি আমার আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তোমার জন্য আমি গর্বে গর্বিত। আরও অন্যান্য শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, এটাই শেষ নয়। হয়তোবা কেউ এ+ পেয়েছো, কেউ এ+ পাওনি, কিন্তু জীবনের লক্ষ্য কিন্তু এখানেই নয়। আমাদের লক্ষ্য অনেক দূর।
আয় সে রসের সুধা হৃদয় ভরনা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয় আয় সে রসের সুধা হৃদয় ভরনা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা।
আপনারা অনেক পড়াশোনা করছেন, আরো পড়তে চান, সময় লাগবে।
মন্ত্রে মোরা করব দিন বদল। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসো আজ শিল্পী, এসো স্রষ্টা, এই মঞ্চে হাত মেলাই। এসেছে সবুজ সবুজ।